সামনেই আসছে দীপাবলি। কেমন হয় বন্ধুরা যদি তোমরা নিজেরাই এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল রাখার অর্গানাইজার নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারো? তো তার জন্য কিন্তু আমাদের লাগবে শুধুমাত্র ক্লে। তোমরা যে কোনো বই খাতার দোকানেই কিন্তু পেয়ে যাবে, দামও কিন্তু খুবই সামান্য। তো সেগুলো দিয়েই কিন্তু দেখো এত সুন্দর সুন্দর অর্গানাইজার তোমরা নিজেরাই খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে দুটো ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আমি খুব একটা বেশি ভালো পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি যে তোমরা আমার থেকেও বেশি ভালো পারবে। তো দেখো আমি এখানে দুটো সিম্পল ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পল ডিজাইনের মানে বানিয়েছিলাম, তাও দেখো কতটা সুন্দর লাগছিল মোমবাতিগুলো জ্বালানোর পরে। তো দেখো তোমরা এর থেকে আরও সুন্দর সুন্দর ডিজাইন বানালে কিন্তু তোমাদের আরও সুন্দর লাগবে দেখতে, কথা দিচ্ছি। তো দেখো আমি এখানে ঠিক এইভাবে একটা সিম্পল ডিজাইন তোমাদের সামনে তৈরি করে দেখাচ্ছি। হলুদ ক্লে দিয়ে আমি এরকম গোল করে নিয়েছি, তারপরে আমি সবুজ ক্লে দিয়ে কিছু পাপড়ি বানিয়ে নিচ্ছি খুবই সাধারণভাবে। দেখো কিন্তু দেখতে কিন্তু এটা খুবই সুন্দর লাগছিল, আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি যে এতটা সুন্দর লাগছিল। দেখো আমি এরকমভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। তো যতক্ষণ আমি এটা বানাচ্ছি ততক্ষণ চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো নূপুর তরফদার লিখেছে দারুণ, রুমা দেবনাথ লিখেছে দারুণ সুন্দর। আচ্ছা, এরপর কমেন্ট করেছে পূজা দাস দারুণ। আচ্ছা, এরপরে করেছে লক্ষ্মী সিনহা রয়, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। ছবি বোস লিখেছে ভেরি নাইস। আচ্ছা, মালা সান্যাল লিখেছে নাইস। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর দেখো এখানে আমার এটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখো দুটো ডিজাইন আমি তোমাদেরকে আজকে করে দেখালাম। চলো এগুলো আমি জ্বালিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু রঙ্গোলির ওপরেও এরকম ছোটো ছোটো ডিজাইন বানিয়ে রঙ্গোলিও সাজাতে পারো, দেখতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। আর তোমাদের বাড়িতে কালী পুজোতে দীপাবলিতে যারাই আসবে দেখে কিন্তু প্রশংসা করবেই করবে, সেটা কিন্তু কথা দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এবং খুব সহজভাবে কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। তো দেখো সিম্পল ডিজাইন তৈরি করলেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এইভাবে তৈরি করতে পারে দীপাবলিতে। আর দেখো অন্ধকারে আরও বেশি সুন্দর লাগছে ডিজাইনটা, দেখো যখন শ্যাডোটা পড়ছে কখন কত দারুণ লাগছে দেখতে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আর তোমাদের সবাইকে আগাম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই কালী পুজো অনেক ভালো করে কাটিও আর সবাই সাবধানে বাজি পুড়িও। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক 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 ভালো থেকো।